68 68 68 টাকায় পেয়ে যাবেন একদম ব্র্যান্ডেড কুর্তি, মাত্র 68 টাকায় পেয়ে যাবেন।
কি মাত্র 68 টাকা কুর্তি?
ম্যানুফ্যাকচারিং এর ঘর থেকে মাত্র 68 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 68 টাকা করে,
ইন্টারলক দেওয়া কুর্তি, 4 পিসের 4 কালারের সেট হবে এবং সাইজও পেয়ে যাবেন মাত্র 68 টাকায়।
মাত্র 68। বাহ,
এবং মনে রাখবেন বাল্ক রেট কিন্তু আলাদা হবে, বাল্ক রেট কিন্তু আলাদা হবে। দেখুন কত কালেকশন, কত দেখবেন, কালেকশনের কোনো অভাব নেই।
প্রচুর কালেকশন আছে তাই তো?
দেখুন 68, একদম 68 টাকা থেকে শুরু, মাত্র 68 টাকা থেকে লুটে লুটে নিয়ে যান।
মাত্র 68 টাকা করে, প্রচুর কালেকশন আছে,
সামনে আছে চৈত্র সেল, বিক্রি করুন ডবল দামে, ডবল প্রফিটে বিক্রি করুন মাত্র 68 টাকা। দেখুন মাত্র 68 টাকা, কত কালেকশন দেখবেন, পুরো ঘর ভর্তি কালেকশন রয়েছে মাত্র 68 টাকায়।
মাত্র 68 টাকায়। বাহ, প্রচুর কালেকশন আছে। ম্যাম আবার চলে এলাম, আমাদের দর্শকদের পরিচয়টা দিয়ে দিন।
একদম আমাদের শপের নাম হচ্ছে Priyabi fashion. Kurti, nightie, leggings, palazzo থেকে আরম্ভ করে skirt, 2 piece, 3 piece, gown, সমস্ত কিছু নিজস্ব ম্যানুফ্যাকচারিং একই ছাদের তলায় আপনারা পাবেন। সমস্ত ব্র্যান্ডেড মাল পাবেন এবং আপনারা আমাদের কাছ থেকে যেগুলো পাবেন সেগুলো হচ্ছে একদম কি বলবো কোয়ালিটি। আপনারাও তো বিক্রি করবেন আপনাদের দোকানে নিয়ে গিয়ে, তো আপনাদের দোকানে রেপুটেশন কিভাবে হবে? কোয়ালিটি মাল বিক্রি করলে রেপুটেশন হবে। দেখুন আমরা 68 টাকায় কুর্তি দিচ্ছি, 68 টাকার কুর্তি মাত্র।
মাত্র 68 টাকায়
আর এটা মনে রাখবেন আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল, রিটেলিং এর কোনো ব্যবস্থা নেই। এক পিস দু পিসের জন্য প্লিজ যোগাযোগ করবেন না। সব আমাদের বেলঘরিয়াতে সকাল 10টা থেকে রাত 9টা প্রতিদিন খোলা থাকে। দেখুন 68 টাকায় যে কুর্তিটা দিচ্ছি, লেন্থ দেখুন, হাতা ভেতরে দেওয়া থাকবে, ডিজাইন করা থাকছে। সব থেকে বড় অফার কি দেখুন, সব থেকে বড় অফার হচ্ছে ভেতরে ফুললি ইন্টারলকড। 68 টাকার কুর্তিতেও কিন্তু আপনারা পুরোটাই ইন্টারলক পাবেন।
ইন্টারলক পেয়ে যাচ্ছে।
আর একটা কথা মনে রাখবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 4 পিসের বান্ডিল হয়। দেখুন এরকম 4টে ডিফারেন্ট কালারের বান্ডিল হয়। বান্ডিল ওয়াইজ আপনাদের মাল নিতে হবে। সেট কেটে নেওয়ার জন্য যোগাযোগ করবেন না, সেট কেটে আমরা বিক্রি করি না, কারণ আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে থাকি, আমাদের সেট কেটে দিয়ে কোনো লাভ নেই। আর একটা যেটা বড় অফার আছে, যারা আমাদের থেকে নিয়ে, যেহেতু আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমাদের থেকে নিয়ে আপনারাও কিন্তু হোলসেল করতে পারেন। কিভাবে করবেন সেই হোলসেলটা, কারণ আমি তো দাম ভিডিওতে বলে দিচ্ছি, তাহলে কিভাবে করবেন? দেখুন 350 থেকে 400 পিসের যদি এক বোরা মাল আপনারা আমাদের কাছ থেকে নেন, তাহলে আমার দামে আপনি সেল করতে পারবেন। কি করে সেল করতে পারবেন? আমি যে ডিসকাউন্টটা করব সেটা আপনার থেকে যাবে লাভ। তাহলে আপনি সেইভাবে আপনারা হোলসেলও করতে পারেন নিজের ঘরে বা নিজের দোকান খুলেও, এবং ভিডিও করেও আপনারা হোলসেল করতে পারেন আমাদের থেকে মাল নিয়ে।
বাহ,
ঠিক আছে, 68 টাকায় যাচ্ছে। দেখুন 3 কোয়ার্টার হাতার মধ্যেও দেখিয়ে দিচ্ছি 68 টাকা, 68 অনলি।
আচ্ছা, 68 টাকা,
দামে যাবেন না, কোয়ান্টিটি পিস নিন। দেখুন কোয়ান্টিটি মানে কিন্তু 50-60 পিস নয়, কোয়ান্টিটি মানে 3 থেকে 400, 500, 1000, 1200 পিস। তাহলেই কিন্তু আপনারা দাম একদম কম পাবেন, এর থেকেও দামে যাবেন না। ঠিক আছে, 68 টাকা। দেখুন নেক্সট 80 টাকা পাবেন। 80 টাকায় এত সুন্দর কুর্তি, একদম কোনো ফেক নয়, কোনো ইয়ে নয়।
মাত্র 80 টাকা। বাহ,
আমাদের এখানে র্যান্ডমলি যত আপনি মাল দেখবেন সমস্ত মালের গায়ে কিন্তু দাম লাগানো আছে। দেখুন এক একটা মালের গায়ে কিন্তু দাম লাগানো থাকবে। দেখুন দেখুন এক একটা মালের গায়ে দাম লাগানো থাকবে। এখানে যত মাল আপনি দেখছেন সমস্ত মালের গায়ে কিন্তু দাম লাগানো থাকবে।
আচ্ছা, মাত্র আছে।
দেখুন 80 টাকা, কত সুন্দর কাজের কুর্তি।
বাহ,
সামনে চৈত্র সেল আছে, আপনারা 80 টাকা 70 টাকায় নিয়ে গিয়ে 150 টাকায় রিং লাগিয়ে দিন না। দেখুন এক এক দিনে প্রত্যেকটা 4টে থেকে 5টা রিং আপনাদের মাল বিক্রি হয়ে যাবে, মানে 500 থেকে 600 পিস মাল আপনাদের বিক্রি হবে এবং প্রফিটও হবে সাংঘাতিক। তো সেই কারণে এখনই মাল তুলুন, এখন মাল তোলার দারুণ সুযোগ আছে, দাম একদম কম আছে। দেখুন 85 টাকা, 85 টাকায় এত সুন্দর কুর্তি, এখানে কিন্তু সুন্দর লেসের ওয়ার্ক করা থাকছে, ঠিক আছে, মাত্র 85 টাকা। দেখুন 85 টাকা, এটাও 85 অনলি, 85 অনলি, একদম কম থেকে।
খুব সুন্দর।
এই মনে করবেন না যে আমার কাছে শুধু 80-85 টাকার কুর্তি আছে, আমার কাছে বুটিক কুর্তি আছে যেগুলোতে পকেট দেওয়া থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং কাঁথা স্টিচের এবং নানা রকম ভাবে মানে যেগুলো হয় বুটিক কুর্তিতে সব অ্যাভেলেবেল।
সমস্ত ধরনের হয়ে যাবে
ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটার সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটাতে আমি সমস্ত কিছু দেখাবো। দেখুন এটাতেও পকেট আছে, 95 অনলি, পকেট দেওয়া, মাত্র 95 টাকাতেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পকেট।
মাত্র 95 টাকা। বাহ
পকেটটা এখন মাস্ট। দেখুন দেখুন 95 টাকা, দারুণ দারুণ কুর্তি আছে এবং প্রচুর কালেকশন।
বাহ
সব কালেকশন দেখানো তো সম্ভব নয়, যে যে প্রিন্টগুলো আমার ভালো লেগেছে সেগুলোই আমি আজকে দেখাচ্ছি। সব 80 85 90 এর মধ্যেই কিন্তু পরপর যাচ্ছে, মনে রাখবেন, সব 80 85 90, এর থেকে বাড়লে আমি বলে দেবো, ঠিক আছে। দেখুন সব 80 85 90, প্রচুর প্রচুর কালেকশন। কত নেবেন 80 85 90 কত নেবেন? সামনে চৈত্র সেল আছে, 80 টাকায় নিয়ে যদি আপনি 150 টাকাতেও লাগান তাহলেও কিন্তু আপনার 70 টাকা লাভ থেকে যাচ্ছে, ঠিক আছে।
বাহ,
তো এরপরে দেখাবো একটুখানি বুটিক কুর্তি, কম দামের কুর্তি তো পরপর দেখাচ্ছি, এগুলো সবই কম দামে, সব কম দাম।
আচ্ছা,
এটা যাচ্ছে দেখুন 110 টাকা, কি সুন্দর প্রিন্টটা দেখুন, হোলি প্রিন্টের মধ্যে 110 টাকা মাত্র।
বাহ, 110।
দেখুন এবার একটু বুটিকের মধ্যে দেখাচ্ছি, দেখুন পিওর কটন 60-60-এর মধ্যে যাচ্ছে। দেখুন পুরো এখানে থাকছে কিন্তু কাঠদানার ওয়ার্ক সুতোর কাজের সাথে, ভি নেকের মধ্যে যাচ্ছে। এগুলোর প্রাইস, এগুলো পকেট দেওয়া থাকছে কিন্তু, এগুলোর প্রাইস থাকবে 160 170। দেখুন কলমকারি প্রিন্টের মধ্যে এখানে পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক করা থাকছে, কাঁথা স্টিচ বসানো রয়েছে, সঙ্গে থাকছে পকেট। এটা থাকছে 115 টাকা এমব্রয়ডারি, দেখুন 115 টাকা মাত্র, হাতেও কাজ থাকছে, 115 টাকা।
বাহ
নেক্সট একটা দেখাচ্ছি ফিগার প্রিন্টের মধ্যে কাঁথা স্টিচ, পিওর কটন 60-60-এর মধ্যে। দেখুন
বাহ
আপনাদের দেখতে হবে ফিনিশিং, কাটিং, দেখুন সঙ্গে পকেট। এইসব দামের মধ্যে পকেট কিন্তু সবাই দিতে পারে না। কাস্টমাররা আমাদের কাছে সবসময় আগে বলতো যে দিদি পকেট করো, পকেট করো, এই জন্য আমরা এখন কম থেকে বেশি সব মালে পকেট করেছি।
বাহ,
দেখুন পিওর কটনের মধ্যে কাঠদানার ওয়ার্কের মধ্যে, এগুলো সব বুটিক কালেকশন দেখাচ্ছি, মনে রাখবেন এগুলো সব বুটিক কালেকশন দেখাচ্ছি।
সব বুটিকের মধ্যে।
দেখুন মধুবনী প্রিন্টের মধ্যে হোয়াইটের মধ্যে, সামনে গরম আসছে, পরে প্রচুর আরাম হবে। এখানে গলায় পুরো কাঠদানা কাজ আছে কিন্তু, এগুলো 160 থেকে 220, 230-এর মধ্যে, ঠিক আছে? যেরকম কাপড় যেরকম কোয়ালিটি সেরকম দাম। দেখুন এটা তো কাঠদানার কাজ করা আছে, এটার প্রাইস 280, কারণ এটা মামা প্রিন্টের কাপড় আছে।
আচ্ছা।
কাপড়ের ওপর কোয়ালিটির ওপর কিন্তু দাম মনে রাখতে হবে। সব মালের দাম কিন্তু কম হয় না, কোয়ালিটি মালও তো তৈরি হয়, কোয়ালিটি মালও দোকানে বিক্রি হয়, সবাই তো কম রেটের মাল বিক্রি করে না। এটা ভি নেকের মধ্যে রয়েছে দেখুন, ঠিক আছে? পিওর কটন, যা দেখাচ্ছি পিওর কটন, রেয়নের মাল ফার্স্টে দেখিয়ে দিয়েছি। এটা রেয়ন দেখাচ্ছি, এটা প্রাইস আছে মাত্র 125 টাকা। দেখুন 125, XXL size আছে।
125। বাহ, এগুলো সব কাজ করা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আপনি কিন্তু 38 বডি থেকে 52 বডি অবধি মাল অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
এটা ভিনেকের মধ্যে রেয়ন যাচ্ছে, দেখুন এটা ভিনেকের মধ্যে রেয়ন যাচ্ছে।
ভিন্ন।
এছাড়াও আমাদের কাছে আরিফা, শারিফা, এসএনটির মালও কিন্তু আপনারা একদম কম দামে, সবার থেকে কম দামে আপনারা আমার কাছে পেয়ে যাবেন। দেখুন বুটিকের মধ্যে একটা কালেকশন, মোডালের মধ্যে দারুণ একটা কালেকশন।
বাহ।
নেক্সট একটা দেখাচ্ছি কালামকারির মধ্যে লেস ওয়ার্কে, দেখুন কত দেখাবো, দেখানোর শেষ নেই, ভিডিও প্রচুর বড় হতে থাকে। এরপরে আবার 2 পিস 3 পিসও দেখাবো। এটা দেখুন ইন্ডিগোর মধ্যে, দেখুন এটা যাচ্ছে পিওর ইন্ডিগোর মধ্যে, এটা কিন্তু কোনো ইন্ডিগো প্রিন্ট নয়, এটা পিওর ইন্ডিগো আছে। ইন্ডিগো প্রিন্ট আর পিওর ইন্ডিগোর মধ্যে পার্থক্য থাকে, প্রিন্টের দামটা কম হয়, পিওর ইন্ডিগোর দামটা একটু বেশি হয়।
আচ্ছা।
এটা পিওর কটন 60-60 মামা প্রিন্টের কাপড় রয়েছে, আংরাখা প্যাটার্নের মধ্যে লেস ওয়ার্ক করা থাকছে। এটা শার্ট কলারের মধ্যে যাচ্ছে পিওর কাঁথা স্টিচের মধ্যে, দেখুন শার্ট কলারের মধ্যে যাচ্ছে পিওর কাঁথা স্টিচের মধ্যে, পিওর কাঁথা স্টিচ পুরো বডিতেও থাকছে এবং কাঁথা স্টিচের ওয়ার্ক করা প্লাস শার্ট কলার থাকছে।
পুরোটা বডিতে। আচ্ছা।
নেক্সট একটা দেখাচ্ছি আংরাখা প্যাটার্নের মধ্যে হ্যান্ড ওয়ার্ক, দেখুন আংরাখা প্যাটার্নের মধ্যে কিন্তু হ্যান্ড ওয়ার্ক থাকছে, ঠিক আছে? পিওর কটন 60-60, এখানে কিন্তু 40-40-এ একটা মালও দেখাইনি, মনে রাখবেন 40-40 কাপড়ে একটা মালও দেখাচ্ছি না। দেখুন ভিনেকের মধ্যে যাচ্ছে, এটা পাফ স্লিপসের মধ্যে যাচ্ছে।
আচ্ছা।
পাফ স্লিপসটা এই বছরে খুব, গত বছরও চলেছে, এবছরও চলবে। দেখুন এটা যাচ্ছে কলারের মধ্যে ওয়ার্ক, দেখুন কলারের মধ্যে কি সুন্দর ওয়ার্ক করা থাকছে। সব বুটিক কুর্তি, এগুলো প্রচুর সেল, যারা একটু ইউনিক কুর্তি সেল করে থাকো তাদের জন্য এই ধরনের কুর্তিগুলো প্রচুর চলে। এটা দেখো খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর, প্রাইস যাচ্ছে 160 টাকা উইথ পকেট।
বাহ।
নেক্সট একটা মধুবনী প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, দেখো কালারটাও খুব ভাইব্রেন্ট, 180 টাকা দাম লাগানোই রয়েছে এবং সঙ্গে দেখো পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক করা থাকছে। হাতা কাটা, সামনে গরম আসছে, হাতা কাটার মধ্যে হাতা ভেতরে দেওয়া থাকবে। শার্ট কলারের মধ্যে একটা হাতা কাটা দেখাচ্ছি। পিওর ইন্ডিগোর একটা সিম্পল মাল দেখাচ্ছি 165 টাকা মাত্র। দেখো পিওর ইন্ডিগোর একদম সিম্পল একটা মাল 165 টাকার মধ্যে, সঙ্গে কাঁথা স্টিচ থাকছেই।
সঙ্গে কাঁথা স্টিচ করা আছে তাই তো?
হ্যাঁ, সব মালই মোটামুটি আমরা একটু সাজানোর চেষ্টা করি। নেক্সট একটা মধুবনী প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, দেখো এটা যাচ্ছে পুরো ইয়ক কাজ করা থাকছে, মধুবনী প্রিন্ট গরমকালে প্রচুর চলে।
মধুমের প্রিন্ট।
মধুবনী প্রিন্টের প্যান্টও তৈরি হচ্ছে, স্কার্টও তৈরি হচ্ছে, প্লাজোও তৈরি হচ্ছে, যেটার ভীষণ ডিমান্ড আছে। এটা দেখো, এটা যাচ্ছে বায়াসে কাটা একটা অ্যাডজাস্টেবল গাউন মোডালের মধ্যে, প্রাইস থাকছে এটার 320 টাকা।
বাহ। হুম।
এরপর একটা কটনের মধ্যে গাউন দেখাচ্ছি, দেখো কাজ করা, পিওর কটনের মধ্যে গাউন দেখাচ্ছি,
বাহ,
কাজ করা থাকছে কিন্তু, হ্যাঁ একদম।
কাজ করা আছে।
নেক্সট এবার দেখাচ্ছি গাউন উইথ দুপাট্টা, যেটা খুব রেয়ার পাওয়া যায় কটনে গাউন উইথ দুপাট্টা।
হুম।
দেখো পিওর কটন সেম প্রিন্টের দুপাট্টা, সঙ্গে গাউন এবং এখানটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, গাউন উইথ দুপাট্টা।
আচ্ছা। আচ্ছা।
প্রচুর সেল, যারা দেখছে এক কথায় নিয়ে চলে যাচ্ছে।
হুম।
থ্রি পিস দেখাচ্ছি একটা, দেখো প্রিন্টটা কত সুন্দর।
Three piece.
হ্যাঁ পিওর কটন, যা দেখাচ্ছি সামনে গরম, সবাই কটন চাইবে, এরপরে লাইন পড়বে দিদি শুধু কটনের মাল দেখাও, তাই জন্য এই ভিডিওটা আমি কটন স্পেশালি করছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
দেখো প্রিন্টটা দেখো, ভেতরে কিন্তু এটা থাকছে প্যান্ট, প্যান্টটা আর খুলছি না, মিয়ানি দেওয়া থাকবে, দড়ি সিস্টেম করা থাকবে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর প্রিন্ট। হুম। আচ্ছা।
এখানে থাকছে পুরো এমব্রয়ডারি, এই থাকছে মলমল কটনের দুপাট্টা।
বাহ।
দেখো থ্রি পিসের মধ্যে যাচ্ছে। প্রাইস কত যাচ্ছে এটা?
420 টাকা।
420 টাকা। 420 টাকায় গাউনের সঙ্গে pant with dupatta pure cotton 60-60 পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
বাহ।
এটা আরামসে দোকানে 850 টাকায় সেল আছে, ডবল দামে বিক্রি করতে পারবে। এটাও ঠিক তাই 3 পিস গাউন উইথ দুপাট্টা।
হুম।
দেখো এটা একদম নিউ, এটা আমি গত বছর বানাইনি, এই বছর বানিয়েছি। এই বছরের একদম new collection gown with dupatta, এগুলো প্রচুর চলে, পিওর কটনের ওপর উইথ পকেট দেওয়া থাকবে সবগুলোতে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
2 পিস দেখাবো একদম কম দামে, 210 টাকায় 2 পিস।
210 টাকা।
বাহ, মাত্র 210 টাকা।
দেখো প্যান্টের সাইজ দেখিয়ে দিচ্ছি, সবাই বলবে 210 টাকায় তো 2 পিস দিচ্ছে, প্যান্টের সাইজটা কি আছে? প্যান্টের সাইজ আমি ভিডিওতেই দেখিয়ে দেবো, দেখো দেখে নাও প্যান্টের সাইজ।
বাহ।
প্যান্টে দড়ি সিস্টেম করা থাকছে, মিয়ানি সিস্টেম করা থাকছে 210 টাকাতে, এবং ফুললি ইন্টারলকড, কোনোটায় কোনো রকম কোনো সমস্যা হবে না।
হুম।
দেখো ডাবল এক্সেল সাইজ 210 টাকায়, এক টাকাও দাম কম বেশি হবে না।
হুম।
আসার পরে বলবো না যে এটা 250 টাকা দাম, 210 টাকা ভিডিও চালিয়ে মাল কিনবেন। আর যদি বালকে মাল নেন তাহলে 200 টাকা 10 টাকারও অনেক কমে আপনি মাল পাবেন, কিন্তু সেটা 300 পিস মিনিমাম হতে হবে।
আচ্ছা।
50 পিস নিয়ে বলবেন না দিদি আমি অনেক মাল নিয়েছি, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো আমি আগেই ক্লিয়ার করে দিই, কারণ অনেকেই আমাকে বলে যায় দিদি ভিডিওতে একটু ক্লিয়ার করে দেবেন।
হুম।
দেখো হ্যাঁ হ্যাঁ 2 পিস 210 টাকা, 210
2 পিস
বাহ।
টাকায় 2 পিস।
হুম।
এটাও দেখাচ্ছি 210 টাকায় 2 পিস, একদম 210।
বাহ।
এমব্রয়ডারি করা আছে, 2 পিস।
এটা এমব্রয়ডারি করা আছে 225 টাকা মাত্র, 225 টাকা এমব্রয়ডারি করা আছে বলে 15 টাকা বেশি, ঠিক আছে।
আচ্ছা। হুম। বাহ।
এটা কি প্রাইস আছে?
2 পিস আছে, ওই একই রেট।
225 টাকা, কাঁথা স্টিচ করা আছে বলে।
হুম।
প্লেন থাকলে 210 হতো, 15 টাকা বেশি কাঁথা স্টিচ করা আছে বলে, ঠিক আছে।
কাঁথা স্টিচ আছে। আচ্ছা।
নেক্সট এটাতেও কাঁথা স্টিচ করা আছে 225 টাকা। দেখুন এই দামে কোথায় পাবেন, চ্যালেঞ্জ করছি এই দামে আপনারা কোথাও পাবেন না।
বাহ। হুম। হুম।
আর নিয়ে গেলে না এগুলো ফটাফট সেল একদম।
আচ্ছা,
দেখুন এটা দেখুন 225 টাকা। প্রিন্ট দেখুন, কালার দেখুন, ডিজাইন দেখুন, কোয়ালিটি দেখুন, আমার এটাই রিকোয়েস্ট।
পুরোটা কাজ আছে। হুম।
দেখুন এক সে এক এক প্রিন্ট, প্রিন্ট কোনো পুরনো নেই, এক এক প্রিন্ট। দেখুন এটার পাশে এটাও রাখছি 225 টাকা। দেখুন কটসেট দেখাচ্ছি এবারে, মালের কোনো কমতি হবে না।
বাহ, খুব সুন্দর।
অনেকে ফোন করে বলে দিদি স্টক পাবো তো?
হুম।
স্টকটা দেখুন, আমি যখন এত মাল দেখাচ্ছি স্টক রুমও দেখিয়ে দেব, প্রচুর স্টক পাবেন, স্টকের কোনো অভাব হবে না।
অবশ্যই। হুম হুম।
দেখুন কটসেট, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। কটসেটে কি প্রাইস আছে?
380 টাকা।
380 টাকা, পিওর কটন মলমলের, ঠিক আছে? এই জন্য 380 টাকা। আমি ক্লিয়ার করে বলে দিই কেন কোনটার দাম কেন বেশি হচ্ছে। 380 টাকা, দেখে নিন কটসেট, ঠিক আছে? নেক্সট এটা দেখাচ্ছি রেয়নের ওপর কটসেট। দেখুন এটা দেখাচ্ছি পিওর কটনের ওপর কটসেট। প্যান্টগুলো আর খুলছি না, একটা প্যান্ট খুলেছি, বারবার এতগুলো প্যান্ট খোলা সম্ভব না।
কটনের 3 পিস
3 পিস কটনের স্ট্রেট কাটের মধ্যে, এর আগে গাউনের মধ্যে 3 পিস দেখিয়েছিলাম, এটা আংরাখা প্যাটার্নের স্ট্রেট কাটের 3 পিস।
আচ্ছা।
প্রাইস কি আছে এটা?
250, 250 টাকা, 50 টাকা।
250 টাকা, 250 টাকা, 250 টাকা।
বাহ।
প্যান্ট আছে, দুপাট্টা আছে, আংরাখা প্যাটার্ন, পিওর কটন স্ট্রেট, ঠিক আছে? এখানে বাঁধার অ্যাডজাস্ট করার দড়ি আছে। 250 টাকায় কোথায় পাবেন এই ধরনের 3 পিস? যদি আপনারা পান তাহলে আমাকে দিন 5000 পিস আমি নিজে কিনে নেব, একদম চ্যালেঞ্জ। দেখুন 3 পিস এমব্রয়ডারির মধ্যে
3 পিস
আচ্ছা।
340 টাকা।
340 টাকা মাত্র, 340 টাকা মাত্র।
50 বডি
50 বডির 3 পিস। দেখুন কি পাবেন না, সব রকম মাল পেয়ে যাবেন, সব রকম।
হুম।
380 টাকা।
দেখুন এটাও দেখুন 3 পিস স্ট্রেট কাটের মধ্যে, স্ট্রেট কাটের মধ্যে। দেখালাম তো কটনের মাল অনেক, যেগুলো রেগুলার সামনে চৈত্র সেলে যেগুলো চলে বা সারা বছর চলে, প্রচন্ড গরম পড়ে সামনে, তো সামনে কিন্তু মনে রাখতে হবে ঈদও আছে। তো ঈদে কি কি দেখাচ্ছি, ঈদের মাল কিছু আজকে দেখাবো, কারণ কটন মাল প্রচুর দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যাচ্ছে আর সবাই সবাই বোর হয়ে যায় এত বড় ভিডিও দেখতে।
হুম হুম হুম।
তো ঈদের মাল আমি কিছুটা টাচ করি, নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো যাতে ঈদ স্পেশাল কালেকশন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা।
আরিফা, শারিফা, এসএনটি, ভান্দু সব রকম মাল দেখাবো। দেখুন কালেকশন গুলো শুধু দেখতে থাকবেন, আর একদম পুরো ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাঠদানার ওয়ার্ক, আমার তো দেখে নিজেরই একটা পড়তে ইচ্ছা করছে।
বাহ, পুরো ওয়ার্ক করা থাকবে তাই তো?
ডিজিটাল প্রিন্টের দুপাট্টা দেখুন কালেকশন, এগুলো নিয়ে না দোকানে মেনিকুইনকে পরালে আমার মনে হয় না 24 ঘন্টাও যাবে, তার আগে সেল হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট এটা একটা দেখাচ্ছি, দেখুন রেয়নের মধ্যে। আমাদের কাছে কিন্তু ফ্যান্সি 3 পিস মাসলিনের 320 টাকা থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা।
বিচিত্রা আমাদের কাছে 400 থেকে শুরু, ঠিক আছে? এই দেখুন রেয়নের, এটা যাচ্ছে রোমান সিল্কের মধ্যে, দুপাট্টা অর্গ্যানজা দুপাট্টার মধ্যে যাচ্ছে, কালেকশন হেভি, ভিনেকের মধ্যে যাচ্ছে, কাটদানা ওয়ার্ক যাচ্ছে।
হুম।
নেক্সট এটা দেখুন, ওয়াও কালেকশন, একটা দারুণ কালেকশন হোয়াইটের মধ্যে, দারুণ কালেকশন, মানে সত্যি এই কালেকশনটা দেখার মতো, অর্গ্যানজা দুপাট্টা দিয়ে।
খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এগুলো ওয়ার্ক করা থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া
ওয়ার্ক থাকছে।
নিচে ওয়ার্ক থাকবে।
বাহ।
আমি ঈদের কিছু কালেকশন জাস্ট ছুঁয়ে যাচ্ছি, হ্যাঁ।
হুম।
নেক্সট আমি ঈদ কালেকশন এই চ্যানেলেই নিয়ে আসবো, ঈদ কালেকশন, শুধু ঈদের কালেকশন দেখাবো তাতে। দেখুন তৈরি হচ্ছে বলে আমি এটা স্টে করছি।
বাহ। হুম হুম। বাহ।
দেখুন ভি নেকের মধ্যে যাচ্ছে পুরো মোডালের মধ্যে।
বাহ।
এটা একটা দেখুন লাইট শেডের মধ্যে, কলারের মধ্যে, ওফ কি কালেকশন।
হুম হুম।
দেখো নিচের কাজটা দেখুন, নিচের কাজটা দেখুন কত সুন্দর অর্গ্যানজার মধ্যে, কালারটাও খুব সুদিং কালার, সবাই তো ডিপ কালার পরতে চায় না।
সুন্দর কালেকশন। বাহ।
এটা দেখুন একটু ডিপের মধ্যে দেখাচ্ছি, দেখুন কালেকশন।
বাহ।
এক্সে এক কালেকশন থ্রি পিসের আমার কাছে পেয়ে যাবে। এই দেখো অর্গ্যানজা দুপাট্টার মধ্যে।
হুম।
আর প্রাইস থাকবে চ্যালেঞ্জিং, প্রাইস থাকবে কিন্তু চ্যালেঞ্জিং।
প্রতিটাতে চারটা করে কালার হবে, তাই তো?
চারটে করে কালার, আর যেটাতে একটা কালার চারটে সাইজ, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখুন কিছু কিছু কোম্পানিতে কি হয়, একটা কালার চারটে সাইজ, কিছু কিছু কোম্পানিতে চারটে কালার একটা সাইজ।
বাহ,
দেখুন এটা দেখুন কি সুন্দর কাজ করা, অর্গানজা দুপাট্টাতে পুরোটাতেই কাজ করা থাকছে।
খুব সুন্দর।
এইটা দেখুন, এটা তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখুন এগুলো প্রচুর চলছে, পুরো ডিজিটাল ওয়ার্ক প্রিন্টের মধ্যে ছোট্ট ছোট্ট ওয়ার্ক করা থাকছে।
হুম।
খুব সোভার কালেকশন, যারা sober collection plus party wear পরতে ভালোবাসেন তাদের জন্য। এটা যাচ্ছে মাত্র 340 টাকা।
আচ্ছা।
340 টাকায় বলেছিলাম মাসলিন দেবো, 340 টাকা। ভিনেকের মধ্যে এটা দেখাচ্ছি, দেখুন এক্সে এক কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেব, তাই তো?
হুম।
এটা দেখুন জর্জেটের মধ্যে যাচ্ছে, ওয়াও কালেকশন একটা, ওয়াও কালেকশন একটা, একদম একদম পুরোটাই কাজ করা থাকছে।
বাহ, পুরোটাই কাজ করা থাকবে।
লেগিংস প্লাজোটা রেডি করে ফেলো।
আচ্ছা।
এটা দেখো ভিনেকের মধ্যে, দুপাট্টাটা এর এক্সক্লুসিভ, দেখুন দুপাট্টাটা এক্সক্লুসিভ, দেখুন।
হুম। সঙ্গে একটা কাজ থাকবে, তাই তো?
হ্যাঁ কাজ তো থাকবেই, কাঠদানা ওয়ার্ক থাকছে।
বাহ।
এটাও ভিনেকের মধ্যে যাচ্ছে, দেখুন।
হুম
আচ্ছা এবার একটু লেগিংস প্লাজোতে চলে যাই।
হুম।
লেগিংস প্লাজো আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে থাকি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং বোর্ড, প্রিয়াভি ফ্যাশন আমাদের দোকানের নাম, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা।
আমাদের লেগিংস আগে যেটা ছিল সেটা 105 টাকা থেকে শুরু, কিন্তু আজকে যেটা অফার সেটা দারুণ একটা অফার, সেটা আজকে 65 টাকা থেকে লেগিংস দেখাবো, ঠিক আছে?
বাহ।
65 টাকার লেগিংস দেখে নিন, 65 অনলি।
হুম
ভি কাট থাকবে, মিয়ানি থাকবে, ভেতরে ফুল ইন্টারলক দড়ি থাকবে।
হুম।
এতগুলো ফেসিলিটি পেয়ে যাবেন আপনারা অনলি 65।
আচ্ছা
বাল্ক প্রাইস অন্য হবে, আপনারা যদি 150 থেকে 200 পিস নেন তাহলে কিন্তু এর প্রাইসটা অনেকটা কমবে, সেটা আমি ভিডিওতে ডিসক্লোজ করব না, সেটা অন the table হবে, ঠিক আছে?
আচ্ছা।
এটা 95, 65 এর পরেই আপনারা, কেন 95?
95।
কাপড়ের কোয়ালিটির ওপর কিন্তু, এটা মনে রাখবেন। কালার কিন্তু সবেতে 20 থেকে 25টা করে কালার পেয়ে যাবেন। কোয়ান্টিটি আমি দেখিয়ে দেবো ওই ঘরে কত কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। এটা যাচ্ছে হচ্ছে 95 অনলি, 95 টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
নেক্সট এটা দেখাচ্ছি, 105 টাকা অ্যাঙ্কেল লেন্থ, ফুল লেন্থ 115 টাকা, যেটা আমার আগে ছিল সেটাই আছে, সবাই জানে এটা সম্পর্কে। 5 বছর পরলেও কিন্তু বাবলস ওঠার এখনো অবধি কোনো অবজেকশন পাইনি, ঠিক আছে। 135 টাকা প্রিমিয়াম কোয়ালিটি, বড় বড় ব্র্যান্ডের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন। কাপড় একদম সফট মুলায়ম কাপড়, 135 টাকা branded quality. Next pencil pant দেখাবো। পেন্সিল প্যান্টটাও আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে থাকি। একটা পেন্সিল প্যান্টের বান্ডিল দিয়ে দাও, দেখিয়ে দিই কালারগুলো। প্রাইস যাবে মাত্র, যেটা এক্সেল সাইজ সেটার প্রাইস যাবে হচ্ছে 180 টাকা। এই হচ্ছে কালার, এই এতগুলো কালার অ্যাভেলেবেল পাবে, 8টা কালার বান্ডিল পুরো ধরে কিন্তু নিতে হবে, ঠিক আছে।
বাহ!
এই হচ্ছে pencil pant, triple XL pencil প্যান্টও আমাদের কাছে পাওয়া যায়।
সব সাইজের হয়ে যাবে, সব সাইজের হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, সাইজের হয়ে যাবে। হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি প্লাজো। এক কালারের প্লাজো যদি আপনারা মিয়ানি দেওয়া, ভেতরে ইন্টারলক করা থাকবে, দড়ি সিস্টেম, ইন্টারলকটা আমি একটু দেখিয়েও দিচ্ছি, নিতে হয় তাহলে আমাদের কাছে একটাই দাম পড়বে, সেটা হচ্ছে 75 রুপিস, 75 টাকা। নেক্সট যদি আপনি, হ্যাঁ দামে যাবেন না, কোয়ান্টিটির দাম আলাদা হবে, বারবার বলে দিচ্ছি। এবার হচ্ছে প্রিন্টেড প্লাজো 85 টাকা, 85 অনলি,
85।
আচ্ছা
ঠিক আছে। সব 85 টাকা, পরপর কয়েকটা প্রিন্ট, সবগুলো প্রিন্ট দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এগুলো সব 85 টাকা। এবার একটু ঘেরাটা দেখাই,
আচ্ছা,
125 টাকায় ঘেরা দেখে নিন, প্রচুর ঘেরা থাকছে, মাত্র 125 টাকা, ইন্টারলক থাকছে, দড়ি থাকছে, 125 টাকা ঘেরা, মানে স্কার্ট প্লাজো।
বাহ! হুম হুম,
140 টাকা, এটা একটু বেশি ঘেরা আছে, এটার দাম 140 টাকা। আর কটনের যেটা যাবে, কটনে অনেক রকম প্রিন্ট পাবে, একটাই প্রিন্ট দেখাচ্ছি, সেটার প্রাইস থাকবে 160 টাকা।
আচ্ছা,
পিওর কটনের গুলো, এগুলোতে ইন্ডিগো, মধুবনী, কালামকারি সব রকম প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে আজকের কালেকশন, অনেক রকম কালেকশন দেখেছি, ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। একটাই রিকোয়েস্ট, এখানে পুরোপুরি হোলসেল হয়, ম্যানুফ্যাকচারার কখনো কিন্তু রিটেল করে না, এক পিস দু পিসের জন্য প্লিজ যোগাযোগ করবেন না। আরেকটা কথা, আমাদের ন্যূনতম পারচেসিং হচ্ছে 3000 টাকা, এসে নিলে সেট ওয়াইজ মাল আপনাকে 3000 টাকা নিতেই হবে, আর অনলাইনে নিলে 5000 টাকা। ভিডিও কল ফেসিলিটি আমাদের অ্যাভেলেবেল আছে, 5000 টাকার মাল আপনাদের নিতে হবে। আর প্রত্যেকদিন দোকান খোলা, একবার আসুন, দোকানে কালেকশনগুলো দেখে যান, কোয়ালিটিগুলো দেখে যান। এটুকুই আমার বলা আজকের মতো।
ধন্যবাদ।